আজকে সারা দিন আমি বাসায় ছিলাম, বাসার সমস্ত কাজ টাজ শেষ করেছি। হঠাৎ করে বিকালবেলা কি জানি মনে হলো যে বাসায় থাকতে আর ভালো লাগছে না, তাই বের হয়ে গেলাম। সামার ফিনল্যান্ডে এখন শেষের দিকে, তো ঠান্ডা মোটামুটি বিকাল থেকে পড়ে যায়, এই জন্যই জ্যাকেট পরে বের হওয়া। বাইরে বের হয়ে বাসের জন্য ওয়েট করতে থাকলাম, বাস চলে আসলো। ভাবলাম একটু শপিং মলে যাই, কিছু টুকটাক কেনাকাটা আছে, একটু হাঁটাও হবে, একটু শপিং মলে ঘোরাও হবে। ঘোরার আগে ভাবলাম আগে দরকারি কাজগুলো শেষ করে নিই, তাই কিক্সে চলে গেলাম। আমার একটা ফেস ওয়াশের খুব দরকার ছিল, এটা মিনি সাইজটা আমি ইউজ করে খুবই ইমপ্রেসড, এই জন্য বড় সাইজটা কিনে নিলাম। আর ওদের অন্যান্য প্রোডাক্ট কী কী আছে দেখতে থাকলাম। আমার কিছু আলাদা জিনিসেরও দরকার ছিল, একটা কনসিলার আর কাজলও নিয়ে নিলাম। আর ঘুরে ঘুরে দেখতে থাকলাম নতুন কি আসছে। আমার সবসময় ঘুরে ঘুরে নতুন জিনিস ট্রাই করতে অনেক ভালো লাগে। দেখলাম এটা নতুন আসছে, দ্য কোরের গ্লাইকোলিক অ্যাসিড, তো ভাবলাম এটা নিয়ে দেখি এটা কেমন। এরপরে চলে গেলাম the body শপে, আমার লিপ বাটার একটা দরকার ছিল, ওইটা নিয়ে নিলাম। আর অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে টি ট্রি অয়েলটা কিনবো বডি শপের, কিন্তু সময় হচ্ছিল না আসার, তো আজকে নিয়ে নিলাম। এটা অনেক ধরনের কাজে লাগে। এরপরে একটু ফ্লাইং টাইগারে চলে গেলাম, আমার কিছু স্টেশনারিজ দরকার ছিল, ওগুলা নিয়ে আশেপাশে দেখতে থাকলাম। এই জায়গাটাতে যে এত হাবিজাবি জিনিস পাওয়া যায় যে মানে কি বলবো, মানে খুচরা খাচরি টুকি টাকি সব কিছু এখানে ঘুরে ঘুরে খুঁজলে সবই পাওয়া যায়। কাজ শেষ করে বাইরে বের হয়ে গেলাম হাঁটতে। বিল্ডিংয়ে সানসেটের রিফ্লেকশন দেখেই আমি বুঝতেছিলাম আজকে খুব সুন্দর একটা সানসেট হবে। বাইরে কিছুক্ষণ হাঁটলাম, এরপরে বাসার রাস্তায় চলে আসলাম। বাস থেকেই যে সুন্দর সানসেটটা আমি দেখলাম, মনে হচ্ছিল বাসায় থাকলে আরও সুন্দর করে দেখতে পারতাম। বাসায় এসে যা যা শপিং করেছি সেগুলো যেখানে রাখা সেখানে রেখে সোজা চলে গেলাম ওয়াশরুমে। আমার একটা ক্যাস্টর অয়েল স্প্রে আছে, যেটা যেদিন আমার তেল দিতে ইচ্ছা করে না সেদিন আমি এটা ইউজ করি। এটা হচ্ছে লাইটলি আপনার চুলটাকে একটু অয়েলি করবে, আর হচ্ছে তেল দেওয়া ছাড়াও চুলটা অনেক শাইনি হবে। এরপরে একটা রুট স্টিমুলেটর আমি ইউজ করলাম, এটা হচ্ছে এক্সাইটের রুট স্টিমুলেটর। এটা রুটস থেকে সমস্ত ধরনের জার্মস, ময়লা সব কিছু বের করে দিয়ে ওটাকে গ্রো করতে হেল্প করে। তো এটা আমি আধা ঘন্টা মাথায় রাখবো। এখন চলে যাব ডিনার প্রিপারেশনে। যেহেতু আজকে আমি বাসায় একা, তাই কোনো ঝামেলাপূর্ণ ডিনারে আমি যাব না। ফ্রিজে পরিষ্কার করে রাখা কিছু স্যামন মাছ ছিল, ওখান থেকে দুই পিস নিয়ে এটার মধ্যে মশলা মাখিয়ে আমি দিয়ে দিব এয়ার ফ্রায়ারে। ওটা হতে থাকুক। হঠাৎ করে কেন জানি আজকে আমার খুব পেঁয়াজু খাওয়ার ক্রেভিংস হয়েছে, তাই বাইরে থেকে এসে আমি কিছু ডাল ভিজিয়েছিলাম। হাফ ডাল বেটে নিয়ে বাকিটা পুরোটাই রাখলাম। আর হচ্ছে তার সাথে যে মশলাগুলো লাগে, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে বেসন দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছিলাম। আমার আম্মুর থেকে মজার পেঁয়াজু কেউ বানাতে পারে না। এখন তো আমি বাইরে থাকি, যখন তখন আম্মুকে আবদার করতে পারি না, তাই নিজেই একটু জাস্ট ক্রেভিং মেটানোর চেষ্টা। ওইদিকে আমার মাছটা হয়ে গিয়েছে। আজকে আমি ভেবেছিলাম যে স্যামন মাছ দিয়ে একটা স্যালাড করব। পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি স্যামন মাছটা ছোট ছোট করে ভেঙে নিয়ে শশার উপরে দিয়ে কিছু সস মিক্স করে রেডি করে ফেললাম, আর দুই পিস পেঁয়াজও ভেজে ফেললাম।
এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। একা থাকলে তখন আর এত আয়োজন করতে ইচ্ছা করে না। এই তো এরপর আমি শাওয়ার নিয়ে নিলাম, লিপ বাটার দিয়ে একটা টেস্টার পেয়েছিলাম বডি শপের, ওটা দিয়ে দিলাম। দেখতে যাচ্ছিলাম যে এটা কেমন সেরাম। এরপরে হচ্ছে আমি আমার রেগুলারলি যেটা দেই সেটা হচ্ছে আমার আলফা আরবুটিন অর্ডিনারির। এটা তিন মাস দেওয়ার পর থেকে রেজাল্ট পাওয়া শুরু করেছি আমি। তো এইটা হচ্ছে প্রত্যেক রাতে আমি দিয়ে তারপরে ঘুমাই। আর গ্লাইকলিক অ্যাসিডটা দিয়ে গলা এবং ঘাড়টা মুছে ফেললাম। এরপরে চুলটা একটু হালকা ড্রাই করে এই তো এখন আমি চলে যাব ঘুমাতে। I was feeling so fresh and এখন একটা গল্পের বই পড়তে পড়তে বা ভিডিও দেখতে দেখতে আমি ঘুমায় যাব। See you next time, bye.